আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমরা এখন আছি লাবসা একটি পুরাতন তিনশো বছরের পুরাতন একটি মসজিদের সামনে। এর পাশাপাশি এখন নতুন কিন্তু একটা মসজিদ করা হয়েছে, ডিজিটাল বা উন্নতভাবে মসজিদ। তবে এই মসজিদটা হলো তিনশো বছর পুরাতন একটি জমিদার বাড়ির মসজিদ, যেটা হলো ইমদাদুল হক জমিদার, মুন্সি ইমদাদুল হক জমিদার সে নির্মাণ করেছিলেন আজ থেকে তিনশো বছর আগে এই মসজিদটি। তো বন্ধুরা, এটা হচ্ছে মসজিদের সামনের অংশ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কারুকাজ দিয়ে এই মসজিদটি নির্মাণ করা হয়েছিল আজ থেকে তিনশো বছর আগে। আঠারোশো চুরানব্বই সালে এই মসজিদটাকে আর কি নির্মাণ করা হয়। সেই সময়কার এখানকার জমিদার ছিলেন মুন্সি ইমদাদুল হক, তিনি আর কি এই মসজিদটা নির্মাণ করেন।